আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাল্লু আলা খায়রিন কাফাইলিহি। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লাল্লাহু। আজকে আমাদের এখানে দুই ধরনের লোক উপবিষ্ট। এক ধরনের লোক শুধু দুনিয়ার চিন্তা নিয়ে ব্যস্ত, দুনিয়াতে খাওয়া চাই, পড়া চাই, ভালো থাকতে চাই, কবরে কি হবে, আখিরাতে কি হবে এই টেনশন তাদের মধ্যে নাই। কি চাই? রাস্তার উন্নয়ন চাই। কি চাই? চিকিৎসার ব্যবস্থা চাই। কি চাই? অন্নের উন্নয়ন চাই, বস্ত্রের উন্নয়ন চাই, শিক্ষার উন্নয়ন চাই। আমরা যারা এখানে আসছি আমরা এগুলি চাই। আমরাও তো বলি হাত পাখা প্রতীকে ভোট দেন, রাস্তার উন্নয়ন হবে, ঘাটের উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হবে, বস্ত্রের উন্নয়ন হবে, চিকিৎসার উন্নয়ন হবে, দুর্নীতি মুক্ত হবে, মাদক থাকবে না, অস্ত্রবাজ পালাবে, এগুলো তো আমরাও বলি। কি কথা, ঠিক না? তারা যেই উন্নয়ন চায় আমরাও সেই। কিন্তু দেখার বিষয়, যারা দাবি করতেছে দক্ষ দেখে পক্ষ নেন, অমুক মার্কায় ভোট দেন, আমাদের একই স্লোগান। তারা কি স্লোগান দেয়? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, দুর্নীতিমুক্ত সমাজ চাই, অমুক মার্কায় ভোট চাই। আমরাও তো এই স্লোগান দেই, এই স্লোগানের মধ্যে কোনো পার্থক্য নাই। কিন্তু আমার প্রশ্ন, এই স্লোগানের সাথে বাস্তবতার কার মিল আছে কার নাই, এইটাই শুধু ভোটারদের দেখার বিষয়। স্লোগান তো সবাই সমান। আমার নেতার চরিত্র ফুলের মতো, মানে হাতের মধ্যে অস্ত্র এবং রক্তের দ্বারা রঞ্জিত, মুখের মধ্যে গাজার দ্বারা কলঙ্কিত, রক্তের মধ্যে হারামের দ্বারা ভরপুরভাবে রঞ্জিত সজ্জিত। এইটা যদি ফুল হয় তাহলে খারাপ কে? আমরা বলতে পারি ওবায়দুর রহমান মাহবুব সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র।
এই স্লোগান যদি আপনারা দিয়ে থাকেন, যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে মিলিয়ে দেখবেন যে এই ব্যক্তির চরিত্র ফুলের মতো পবিত্র, তাকে ভোট দেন। যদি দিতে হয় তাহলে হাত পাকা প্রতীকেই দিতে হবে, অন্য কোনো জায়গায় দেওয়ার সুযোগ নাই। দক্ষ দেখে পক্ষ নিন, অমুক মার্কায় ভোট দেন। দক্ষকে দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র করে না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। আমি প্রশ্ন করতে চাই, দক্ষ কে? কে দক্ষ? যার হাতের মধ্যে অবৈধ অস্ত্র নাই, মদের বোতল নাই, যার হাতের মধ্যে খুনের রক্ত নাই, আপনি ওই ব্যক্তিকে দক্ষ মনে করবেন? কোন ব্যক্তি? যারা সেন্টুকে তৈয়ার করছে, যারা পানামাকে তৈয়ার করছে, যারা মাহদিকে তৈয়ার করছে, যারা টেরা সাজারকে তৈয়ার করছে, যারা ওই পুলিশ কামালকে হত্যা করেছে, তাদেরকে যদি আপনি দক্ষ বলেন তাহলে আপনার চেয়ে অদক্ষ আর গোটা দুনিয়ার মধ্যে নাই। আজকে পানামা ফারুকের চরিত্র ভালোই ছিল, ও ছোটবেলা কোরআন বুকি নিয়ে মাদ্রাসায় যাইত, আপনারা জানেন কি আমি জানি না। পানামা ফাকু ফারুক ও কিন্তু ছোটবেলায় মক্তবে গেছে, মাদ্রাসায় পড়েছে, কিন্তু কাদের সংস্রবে গিয়ে পানামা পানামা হয়েছে, কাদের সোবাদি গিয়ে মাহাদিকে ক্রস ফায়ার হত্যা হয়েছে, হত্যা হতে হয়েছে, কাদের সোবাতে গিয়ে ওই যে সেন্টু ভিবি ছিল বিএম কলেজের একজন ছাত্র, তাকে ক্রস ফায়ারে অকালে জীবন কেন বিসর্জন দিতে হয়েছিল কাদের সোবাতে গিয়ে? আমি মনে করি ওদেরকে ক্রস ফায়ার দেওয়ার আগে এই গড ফাদারদেরকে আগে ক্রস ফায়ার দেওয়া উচিত। প্রিয় ভাইয়ারা আমার, দেশের উন্নয়ন চান, কিন্তু আমরা পত্রিকায় কি দেখেছি? সকল শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। আমরা কি দেখেছি? বর্তমান বাজেটকৃত টাকার সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়, একশো টাকায় সত্তর টাকা চুরি, তিরিশ টাকার কাজ, এর জন্য ঢালাইয়ের মধ্যে রটের পরিবর্তে বাঁশ। যেহেতু একশো টাকায় সত্তর টাকা চুরি, সেখানে রড হয় না, কি হয়? তার উন্নয়ন করবেন কিভাবে? বাঁশ দিয়ে। হ্যাঁ, জনগণ যদি বাঁশের উন্নয়ন চান ঢালাইয়ের মধ্যে, তাহলে তাদেরকে ভোট দেন। আর ঢালাইয়ের মধ্যে যেইভাবে ডিজাইন করা আছে, আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার যেইভাবে ডিজাইন করছে ওইভাবে যদি রাস্তা করতে চান, আপনি বিল্ডিং করতে চান, মানুষের সেবা করতে চান, দেশের উন্নয়ন করতে চান, তাহলে মাহবুব সাহেবকে ভোট দেন। আর যদি বাঁশ চান তাহলে অন্য মার্কায় ভোট দেন।
প্রিয় ভাইয়ার আমার, এ তো গেল দুনিয়ার কথা, এবার কিছু আখিরাতের কথাও বলি, কি কথা ঠিক না? তাহলে দুনিয়ার যারা চিন্তা করে তাদের চিন্তার উন্নয়ন করার জন্য ওবায়দুর রহমান মাহবুব সাহেব হাত পাকা কোনো বিকল্প নাই। এবার আসেন, ন্যাকও দুই ধরনের, গুনাও দুই ধরনের, অস্থায়ী ন্যাক, স্থায়ী ন্যাক। অস্থায়ী গুনাহ, স্থায়ী গুনাহ। নামাজ পড়ছেন যতক্ষণ ন্যাক, নামাজ শেষ, ন্যাক শেষ। রোজা রাখছেন ন্যাক, রোজাও শেষ, ন্যাকও শেষ। জিকির করতেছেন ন্যাক, জিকির বন্ধ, ন্যাকও বন্ধ। কিন্তু আপনি একটা মাদ্রাসা করছেন, মসজিদ করছেন, রাস্তা করছেন, যখন শুরু করছেন তখন থেকে ন্যাক শুরু। যতদিন মসজিদে নামাজ পড়বে ততদিন ন্যাক চলতে থাকবে, যতদিন মানুষ হাঁটতে থাকবে ততদিন ন্যাক চলতে থাকবে, যতদিন মাদ্রাসা ইবাদত চলতে থাকবে, পড়াশোনা চলতে থাকবে, ততদিন ন্যাকও চলতে থাকবে। এটা স্থায়ী ন্যাক। অস্থায়ী গুনাহ, স্থায়ী গুনাহ। মদ পান করছেন, গুনাও শুরু, মদও শেষ, গুনাও শেষ। মিথ্যা কথা বলছেন, গুনাও শুরু, মিথ্যাও শেষ, গুনাও শেষ। এটা কি অস্থায়ী গুনাহ? অপকর্মে লিপ্ত হইছেন, যতক্ষণ অপকর্ম করছেন গুনাহ, অপকর্মও শেষ, গুনাও। কিন্তু আপনি একটা সিনেমা হল করছেন, আপনি মদের বার করছেন, আপনি পতিতালয় করছেন, যতদিন সিনেমায় যত মানুষ গুনাহ করবে সমস্ত গুনাহ আপনার আমল নামায়। ওই বারের মধ্যে যতদিন মানুষ মদ পান করবে অনবরত আপনার আমল নামায় গুনাহ চলতে থাকবে। ওই পতিতালয় যত মানুষ গুনাহ করবে আপনার আমল নামায় তত গুনাহ চলতে থাকবে। তাহলে অস্থায়ী ন্যাক, অস্থায়ী গুনাহ, স্থায়ী ন্যাক, স্থায়ী গুনাহ। ভোটটা হলো স্থায়ী ন্যাক, স্থায়ী গুনাহ। কেমন? আপনি ভোট দিয়ে যাকে নির্বাচিত করবেন ওই ব্যক্তির জিন্দিগিতে যত ভালো কাজ করবে, আপনার ভোট ব্যতীত এই ভালো কাজগুলি অনবরত সে করতে পারতো না। আপনার ভোটের দ্বারা সে রাস্তা করতেছে, ঘাট করতেছে, মানুষের উপকার করতেছে, অন্যায়ের মোকাবেলা করতেছে, আপনার ভোট ব্যতীত এই ভালো কাজগুলি করতে পারতো না। কাজে আপনি ভোট দিয়ে ভালো মানুষকে নির্বাচিত করার কারণে যত ন্যাক করতে থাকবে আপনার আমল নামায় তত ন্যাক অনবরত উঠতে থাকবে। কিন্তু আপনার ভোট দিয়ে যত চুরি করবে, ডাকাতি করবে, গুন্ডামি করবে, মাস্তানি করবে, মদের ব্যবসা করবে, যত অন্যায় অপকর্ম করবে, অনবরত আপনার ভোট ব্যতীত এই গুণাগুলি করতে পারতো না। কাজে আপনি শুয়ে শুয়ে ঘুমাইয়া ঘুমাইয়া ওই সমস্ত গুণা লিখতেই থাকবে আপনার আমল নামায়, আসতেই থাকবে আপনার আমল নামায়। কাজে কোনো পাগল কি আছে এরকম দুনিয়ার মধ্যে যারা আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, এমন কোনো পাগল আছে? ভোট দেবো ওকে, মেয়র হবে ও, আর আমার আমল নামায় বাস চলতে থাকবে, এরকম পাগল দুনিয়াতে আছে কেউ ভাই? এর জন্য দেখবেন নির্বাচন কমিশন থেকে প্রচার মিডিয়ায় সরকার বারবার বলে কি, যোগ্য ব্যক্তিকে ভোট দেন, যোগ্য ব্যক্তিকে ভোট দেন, যোগ্য ব্যক্তিকে ভোট দেন, বারবার বলে কি বলে না? কাজে আমিও আপনাকে অনুরোধ করব, যে ব্যক্তি যোগ্য তাকেই ভোট দেন, অযোগ্য ব্যক্তিকে ওই ব্যক্তি ভোট দেয় যে ব্যক্তি অযোগ্য। অযোগ্য ব্যক্তিকে ওই ব্যক্তি ভোট দেয় যে ব্যক্তি, আর যোগ্য ব্যক্তিকে ওই ব্যক্তি ভোট দেয় যে ব্যক্তি যোগ্য। কি কথা ঠিক না? কাজে আজকে আমরা অযোগ্য হতে চাই না যোগ্য হতে চাই? ভোটের দরকার নেই, অযোগ্য হতে চাই না যোগ্য হতে চাই? এই যোগ্য কে কে হতে চান? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার আসুন, যতজন ক্যান্ডিডেট নির্বাচন অংশগ্রহণ করেছেন এর মধ্যে আমি মনে করি ওবায়দুর রহমান মাহবুব সাহেবের চেয়ে জ্ঞানে, শিক্ষায়, তাকওয়ায় ভালো, ভদ্র, সত্য এবং বিশ্বাসী আস্থাভাজন দ্বিতীয় কোনো প্রার্থী নাই। এই ব্যাপারে আপনারা একমত না দ্বিমত? যদি একমত হয়েই থাকেন তাহলে হাত পাকা প্রতীকে শুধু ভোট দেব না। আজকের থেকে আজকের থেকে মাত্র তিনটা দিন, আজকের থেকে তিনটা দিন নিজেও ভোট দেব, অপরের কাছে ভোট চাবো। কে কে রাজেশ দুই হাত নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের।